সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 90 পৃষ্ঠার অনুশীলনী থেকে। রইস 35,000 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি সরল মুনাফার হার 7% হয় তবে 3 বছর পরে রইসের কত টাকা মুনাফা হয়? তিনি 35,000 টাকা কী করলেন, 3 বছর রাখলেন। তার 35,000 টাকা রাখলেন, তার মানে মূলধন হচ্ছে 35,000 টাকা। 3 বছর মানে সময় হচ্ছে তার 3 বছর, আর মুনাফার হার হচ্ছে কত, 7%, মানে 100 ভাগের 7। তাহলে 3 বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন, আমার মুনাফা আয় বের করতে হবে। তো আমরা লিখলাম এখানে মূলধন পি সমান কত, 35,000 টাকা, সময় এন সমান কত বছর, 3 বছর, আর মুনাফার হার আর সমান কত, 7%। 7% মানে 100 ভাগের 7, 7% মানে কি 100 ভাগের 7। আর 100কে 7কে আমরা যদি 100 দিয়ে ভাগ করি তাহলে পাই কত, 0.07। এবার তাহলে আমাকে মুনাফা বের করতে হবে। বলছে 3 বছরের মুনাফা কত, তাহলে মুনাফা আই সমান হোয়াট। তো আমরা জানি এটা সূত্রটা কি, সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি আই সমান PNR, I সমান PNR। তো আমার এখানে পি এর মান কত, পি এর মান হচ্ছে 35,000 গুণ এন এর মান হচ্ছে 3 আর আর এর মান হচ্ছে 0.07। তাহলে 35,000 গুণ 3 গুণ 0.07 যদি ক্যালকুলেটর তুমি গুণ করো তাহলে কীভাবে 7,350 টাকা। অতএব মুনাফা হচ্ছে 7,350 টাকা। এবার দেখো আমরা কি লিখব, জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসা শেয়ার থেকে 6 মাসে 23,000 টাকা মুনাফা পেল। মুনাফার হার 8% হলে ওই ব্যবসার জেবিনের মূলধন কত? তাহলে আমাকে এখানে কি করতে হবে, মূলধন ফি বের করতে হবে। সে কি করলো, তার বন্ধুর সাথে শেয়ার ব্যবসা থেকে 6 মাসে, সময়টা হলো 6 মাস, অর্থাৎ 12 ভাগের 6 মাসকে আমরা 12 দিয়ে ভাগ করলে সেটা কী হবে, বছর হবে। আর মুনাফার হার কত পার্সেন্ট, 8%, মানে 100 ভাগের 8। তাহলে আমরা কি জেবিনের আমরা মূলধনটা বের করব। তা আমরা লিখলাম এখানে সময় এন সমান কত, 6 মাস। তো 6 মাসকে বছর নিতে হলে কি করতে হবে, 12 দিয়ে ভাগ করতে হবে। যেহেতু এক বছরে 12 মাস, 12 দিয়ে আমরা 6কে ভাগ করলে পাই কত, 0.5 বছর। এখন মুনাফা দেওয়া আছে কত, 23,000। তাহলে মুনাফা প্রকাশ করে আই দিয়ে, আই সমান কত, 23,000 টাকা। আর মুনাফার হার আর দিয়ে প্রকাশ করা হয়, সেটা আছে কত, 8%। তো 8% মানে 100 ভাগের 8। মুনাফার হার 8%, এ কথার অর্থ হচ্ছে 100 ভাগের 8। তাহলে আমরা কি পেলাম, 0.08। 8কে যদি 100 দিয়ে ভাগ করি ফল কত পাবো, 0.08। আর আসল কত আমাদেরকে বের করতে হবে, আসল পি সমান হোয়াট। তো আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আমরা কি জানি, আই সমান PNR। আমরা যেহেতু মূলধন পি বের করব, সেই জন্য আমরা আছে PNR, এটা ডান পক্ষকে আমরা বাম পক্ষে লিখলাম আর বাম পক্ষের আয়কে আমরা ডান পক্ষে লিখলাম, আর কোনো কাজ করলাম না, অর্থাৎ পক্ষ পরিবর্তন করেছি, ডান পক্ষে বাম পক্ষে লিখেছি, বাম পক্ষটাকে ডান পক্ষে লিখেছি। এখন যেহেতু আমরা পি এর মান বের করব, তাহলে পি রাখবো, পি এর সাথে এন আর কি আছে, গুণে আছে, তাহলে এই পাশে আসলে ডান পাশে আসলে কি হবে, ভাগ হয়ে যাবে, উপরে আই থাকবে আর এন আরটা নিচে চলে আসবে। এখন যদি আমরা মান বসাই, আই এর মান হচ্ছে 23,000 আর এন এর মান হচ্ছে 0.5 আর এর মান হচ্ছে 0.08। এখন আমাদের কাজ উপর হচ্ছে 23,000 লিখলাম সমান, আর 5 8 কত 40, আর 0.5 গুণ 0.08 গুণ দিলে তোমরা কি পাবে 0.040। এখন আমরা কি করব, 23,000কে 0.040 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাবো 5,75,000 টাকা। তার মানে কি, ব্যবসায় জীবনের মূলধন ছিল 5,75,000 টাকা। আশা করি বুঝতে অসুবিধা হয়নি। 3 নম্বর প্রশ্ন দেখি, শিমুল 80,000 টাকা কোনো ব্যবসায় খাটিয়ে 2 বছরে 1,75,000 টাকা মুনাফা পেল। শিমুলের শতকরা কত টাকা মুনাফা হলো? তাহলে সে 80,000 টাকা কোনো ব্যবসায় খাটিয়ে 2 বছরে 1,75,000 টাকা মুনাফা পেল। তাহলে শিমুলের শতকরা কত টাকা মুনাফা পেল? অর্থাৎ আমাকে এখানে মুনাফা হারটা কি করতে হবে, বের করতে হবে। শতকরা কত টাকা মুনাফা মানে মুনাফার হার আর বের করতে হবে। 80,000 টাকা হচ্ছে মূলধন ফি, তারপরে মুনাফা আয় সমান 1,75,000 আর সময় 2 বছর। তা আমরা লিখতে পারি এখানে সময় হচ্ছে এন সমান 2 বছর, মুনাফা আয় সমান 1,75,000 টাকা, আসল পি সমান 80,000 টাকা, মুনাফার হার আর সমান হোয়াট, মানে আর বের করতে হবে। তা আমরা জানি আই সমান PNR। তা আমাদের কাজের সুবিধার্থে আমরা ডান পক্ষকে বাম পক্ষে লিখলাম আর বাম পক্ষের আয়কে আমরা ডান পক্ষে লিখলাম। যেহেতু আমরা মুনাফার হার আর বের করব, আরটা আমরা রেখে দিব, আর পি এবং এন কি আছে, আর এর সাথে গুণ আছে, তাহলে এটা পি এবং এন কোথায় যাবে, ভাগ হয়ে নিচে যাবে, উপরে থাকবে I R P এবং এন এটা গুণ এখানে আসে ভাগ হয়ে যাবে। এবার যদি আমরা মানগুলো বসাই, তো আমার আয়ের মান হলো 1,75,000, পি এর মান হচ্ছে 80,000 আর এন এর মান হচ্ছে 2। তো আমরা কি করলাম, এখানে যদি ভাগ করি এই 0 0 0 তিনটা শূন্য দিয়ে তিনটা শূন্যকে ভাগ করলাম, আর এই দুটোকে 5 দিয়ে ভাগ করলে 5 16 80, আর এটাকে 5 দিয়ে ভাগ করলে হয় 35। তো নিচে হচ্ছে 16 দুগুণে 32, উপর হচ্ছে 35। তাহলে কি হলো 32 ভাগের 35 ভাগ। এখন এই 32 ভাগের 35কে আমরা কি করব, শতকরায় নিব, অর্থাৎ 10 মুনাফার হার পার্সেন্টেজে নিব, পার্সেন্টেজে নিয়ে এবার নেব।
তো আমরা কী করলাম, এখানে লিখলাম 32 দিয়ে 35 দিয়ে যদি 32কে ভাগ করা, 35কে যদি আমরা 32 দিয়ে ভাগ করি তাহলে পাই 1.09375। একে শতকরা নেওয়ার জন্য আমরা কী করলাম, 100% দিয়ে গুণ করলাম। তাহলে 100 দিয়ে গুণ করলে কত হয় 109.38%। অতএব মুনাফার হার 109.38%। আশা করি বুঝতে সমস্যা হয়নি। 4, জনি 50,000 টাকা ব্যাংকে জমা রাখলো, মুনাফার হার 7.5% হলে কত বছরে জনি 3 লক্ষ টাকা মুনাফা পাবে? কত বছরে সে 3 লক্ষ টাকা মুনাফা পাবে? ব্যাংকে রাখলো 50,000 টাকা, মুনাফা হলো 7.5%। এখন বলা হচ্ছে 50,000 টাকা কত বছর তিনি রাখলে এই মুনাফা হারে 3 লক্ষ টাকা তিনি মুনাফা পাবেন। তাহলে আমরা বুঝছি সেখানে সময় বের করতে বলা হয়েছে। এখানে মুনাফা আয় দেওয়া আছে 3 লক্ষ টাকা, আসল ফি দেওয়া আছে 50,000 টাকা, মুনাফার হার আর সমান দেওয়া আছে 7.5%। তো 7.5% মানে 100 ভাগের 7.5। এবার আমরা ক্যালকুলেটারে 7.5কে 100 দিয়ে যদি ভাগ করি তাহলে পাবো 0.075, ঠিক আছে। এবার সময় এন সমান হোয়াট, সময় এন সমান what, N এর মান আমাকে কী করতে হবে, বের করতে হবে। তো আমরা জানি আই সমান পি এন আর। তা আমাদের কাজের সুবিধার্থে আমরা ডান পক্ষকে বাম পক্ষে লিখলাম, বাম পক্ষের আইকে ডান পক্ষে লিখলাম। যেহেতু আমরা সময় এন বের করবো, আমরা এন রাখলাম, এন এর সাথে পি এবং আর গুণ আছে, ডান পাশে আসলে কী হবে, ভাগ হবে, অর্থাৎ I N নিচে গিয়ে ভাগ হবে, উপরে আই থাকবে নিচে পি আর থাকবে। তো আই এর মান কত, 3 লক্ষ, পি এর মান হচ্ছে 50,000 গুণ আর এর মান হচ্ছে কত, 0.075, আর এর মান হচ্ছে 0.075। এখানে উপরে হচ্ছে কত, 3 লক্ষ, আর 50,000কে তুমি 0.075 দিয়ে গুণ করো তাহলে পাবে 37,000, সরি 3,750। এখন 3 লক্ষকে যদি তুমি 3,750 দিয়ে ভাগ করো তাহলে পাবে কত, 80। অর্থাৎ এই পরিমাণ মুনাফা হতে কত সময় লাগবে, 80 বছর। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।